থাক যাই থাক একটা ব্যবসা তো মিনিমাম কিছু নিয়ম আছে আপনি কি কি ধরনের খাবার তৈরি করছেন যেটা হচ্ছে মানুষজন খায় আর রুটি খেয়ে তারা বেশি খায় বলেন তো আমি তো বাস্তবের প্রতিফলন দেখছি না এবং আপনার রান্নাঘরের পিছনের পরিবেশ এত খারাপ কেন আপনার ডাস্টবিন এবং আপনার মাংস পাশাপাশি রাখা আমরা ভিতরে গিয়েছি একটা কেকের একটু পরিষ্কার করা হয় না দুনিয়ার কালো এবং নোংরা

কোনো লাইসেন্স ছাড়া বিএসটি এর মান নিরীক্ষা ছাড়া আপনি এটা বাজারে দিতে পারেন না আপনি দিনে পর দিন মাস পর মাস বছরের পর বছর বাজার মানে কি জনগণের কাছে আপনি বিক্রয় করছেন হ্যাঁ বিক্রি করছেন বিক্রি কোনো নিয়মিত আপনি ফলো করছেন না সরকার তো কিছু আইন কিছু রুলস রেগুলেশন তৈরি করেছে জনগণের স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য আর তার কোনো কাজই আপনি কিছু করছেন না কোনো কোন নেই আপনার তারপর হচ্ছে পাউরুটি কোনো কোন নেই হচ্ছে আমরা কোনো ধরনের লাইসেন্স বা হচ্ছে জাতের কোনোরক আহ কাগজপত্র আমরা দেখতে পাইনি এবং আপনি আমাদের প্রদর্শন করতে ব্যর্থ হয়েছেন এই জন্য ওজন্য পরিমাপ আইন দুই হাজার আঠারো চব্বিশের এক ধারায় আপনাকে দশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হয় আপনি দ্রুত টাকা পরিশোধ করেন অনাদায় সাত দিনের কারাদণ্ড ঠিক আছে